এখন বাজে সকাল দশটা। কালকে রাত্রিবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর কিচ্ছু শ্যুট করিনি, প্রচুর টায়ার্ড ছিলাম সবাই। আর এখন আমরা হোটেল থেকে বেরোচ্ছি, আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন আমরা Shillong থেকে রওনা হচ্ছি Cherrapunji র উদ্দেশ্যে। আর এটা হলো আজকের আমার আউটফিট। আউটফিটটা কেমন লাগছে প্লিজ জানিও। তো এখন তো সবাই মোটামুটি অলমোস্ট রেডি হয়ে গেছে, ঝটপট বেরোবো, নিচে গাড়ি দাঁড়িয়ে আছে। আর আজকে আমরা সাইট সিন দেখতে দেখতে Cherrapunji তে ঢুকবো। তো যা যা রাস্তায় পড়বে, যা যা করবো সবটাই তোমাদের সঙ্গে যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করবো। আর ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ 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 কমেন্ট করে একটু জানাও। তো চলো এখন বেরোনো যাক। আচ্ছা, ও তো হচ্ছে সমষ্টি দুদিনের ভিডিওতেই দেখেছো, ও আজকে কিন্তু সেম সেম স্কার্ট পরেছে। কালকে আমরা দুজনেই আলোচনা করেই পড়েছি যে আজকেই আমরা স্কার্টটা পরবো, যেই শুনেছি যে স্কার্ট এনেছে। আর দেবশ্রীদির আউটফিটও দেখে নাও, সব একদম কিউটি পাই করে সেজে নিয়েছে। আর দেবশ্রীদির জুতোটা কালকে থেকে আমার ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর জুতোটা। আর রাজদীপ দৌড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ দেখাইনি, দে তোদের দেখিয়ে দে।
দেখো ভালোই ম্যাচিং হয়েছে। হ্যাঁ একদম, দুজনে ফটো তুলবো খুব খুব বেশি করে। চলো বেরোনো যাক এবার।
মাসকদা আজকে আমাদেরকে বলেছিলেন যে সকাল আটটায় বেরোতে, কিন্তু এখন বাজে সকাল দশটা। ওই সবাই মিলে রেডি হয়ে বেরোতে বেরোতে একটু তো দেরি হয়েই যায় আর কি। তো এখন আমরা Shillong থেকে বেরিয়ে যাচ্ছি, আর আজকে আমরা সাইট সিন দেখতে দেখতে পৌঁছাবো Cherrapunji তে। আর এখন আমাদের গাড়িটা একটা হোটেলের সামনে দাঁড় করিয়েছে, কারণ কেউই আমরা ব্রেকফাস্ট করে বেরোইনি, তো সেই কারণে এই হোটেলে আমরা ব্রেকফাস্ট করে নেব। এখানে মেনলি রুটি, নান, পরোটা এইসবই পাওয়া যাচ্ছে, বাট আমি বলাতে ওনারা একটু ম্যাগিটাও অ্যারেঞ্জ করে দিয়েছে, যেহেতু আমি রুটি পরোটা খেতে পারবো না।
না ভালোই দেখে কিন্তু মনে হচ্ছে ভালোই,
শুরু করি।
ভালোই, ঘুগনিটাও নরমও মনে হচ্ছে দেখে।
একদম। খেয়েও একটু বলিস কেমন।
নরম আবার মানে কড়াইগুলো হবে ওরকম হতো।
আমি হঠাৎ করে না ছোলার ডাল ভাবলাম, ওই রকমই কিন্তু অনেকটা ভালো।
ওইটা খুব সফট।
অবশ্য খিদে পেটে যা খাবি তাই ভালো লাগবে এখন।
বলেছিলাম মশালা ম্যাগি বানিয়ে দিতে, কিন্তু শুধুমাত্র মশলা দিয়ে সিদ্ধ করে দিয়ে দিয়েছে, একদম গলিয়ে দিয়েছে। আর ম্যাগিটার প্রাইস নিয়েছে পঞ্চাশ টাকা। ব্রেকফাস্ট করে সবার পেট আর মন দুটো ভরলেও আমার কিন্তু মনটা একদমই ভরেনি, কারণ ম্যাগিটা খুবই খারাপ খেতে ছিল, খেতে একটু ইচ্ছে করছিল না, খিদে পেয়েছিল বলেই শুধুমাত্র খেয়েছি। তবে চারিপাশের পরিবেশটা দেখে কিন্তু একদম মুগ্ধকর লাগছে, যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু সৌন্দর্যে ভরপুর। তাই সারাদিন না খেয়েও বোধহয় কাটিয়ে দিতে পারবো এই পরিবেশের সৌন্দর্য দেখে। আর রাস্তাগুলো এত সুন্দর, এত সুন্দর আঁকাবাঁকা পথ, আর মাঝের মধ্যে তো ইচ্ছে করছে যে রাস্তায় নেমে একটুখানি শুয়ে পড়ি, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমাদের গাড়িটা একটা ভ্যালির সামনে দাঁড়িয়েছে। Cherrapunji যাওয়ার পথে কিন্তু এটাই আমাদের ফার্স্ট ভ্যালি। আর দূর থেকে দেখেই তো মনটা কেমন কেমন করছে, মনে হচ্ছে কতক্ষণে ভ্যালির সামনে যাব।
দেখিস আবার পড়ে যাস না।
ওরে বাবা, আমি সামনে সবার আমায় ভিডিও করছে, আমি নামছি পাগলের মতো। আসছে ধরো তো আমাকে, আমার এই স্টকিংসটা স্লিপ কাটবে আর কিছু না। মা টুকটুক টুকটুক করে নামছে।
দেখে নাম, এইখানটা ধর ওকে।
নেমে তো যাচ্ছি, উঠবোটা কি করে?
উঠবো কিভাবে?
শোন না রাজদীপ, বলছি কোন জায়গাটা বেশি বেটার লাগবে? হ্যাঁ হ্যাঁ,
দেবশ্রীদি দূরে বাচ্চাগুলোকে দেখতে পেয়ে বাচ্চাগুলোর কাছে চলে গেছে, গিয়ে ওদের সঙ্গে গল্প করছে। আর দেবশ্রীদি না স্কুল টিচার, তো সেই কারণে সন্তুদা বলছে যে দেখ ওইখানে চলে গেছে, বাচ্চাগুলোকে হয়তো এক্ষুনি পড়তে বসিয়ে দেবে।
তোমাকেও তো দৌড়তে হবে।
ও মা গো, ও হবে না ওর দ্বারা, তোকে দৌড়াতে হবে তো, আমি দৌড়ে গেলে তো কিছু আমি তাই বললাম,
দাঁড়া।
আরে
এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য না সত্যিই ক্যামেরাতে জাস্টিফাই করা যায় না। আমরা যে চোখের সামনে থেকে কি দেখছি শুধুমাত্র আমরাই জানি। তবে ভীষণ একটা আফসোস হচ্ছে এই ভ্যালির সামনে দাঁড়িয়ে, সেটা হলো যদি ড্রোন থাকতো তাহলে কিন্তু তোমাদেরকে দারুণভাবে শটটা দেখাতে পারতাম।
ও আকাশ ও পলাশ রাশি রাশি, একটু সবুজে চোখ মুছিয়ে দে ঘর ছাড়া মানুষের মনে। ও জিয়া ও গুজার।
রাজদীপ এখন সবার ফটো তুলে দিচ্ছে, তাই আমি নিজে নিজে একটুখানি ঘুরে দেখছিলাম চারিদিকটা। তো দেখলাম যে একটা গ্রুপে সবাই মিলে খুব সুন্দর করে গান গাইছে, তো ভাবলাম তোমাদের জন্য একটু ক্যাপচার করে রাখি। এখানে আসার পর থেকে তো মনটা এমনিতেই খুব ভালো আছে, আর এই পারফরমেন্সটা দেখে তো মনটা আরও ভালো হয়ে গেল। এখন আমরা ওই স্পটটা থেকে তো বেরিয়ে এসেছি, আর এখন আমরা যে জায়গায় আছি সে জায়গাটার নাম হলো Mawkdok Dympep Valley, I hope আমি ঠিক প্রনাউন্স করেছি। আর এইখানে জিপলাইন হচ্ছে, সেই কারণে সবাই আমরা গাড়ির থেকে নেমে গেছি জিপলাইনটা দেখার জন্যে। আর রাজদীপের তো ভীষণ পরিমাণ ইচ্ছে জিপলাইন করার, বাট এখানে প্রাইসটা অনেকটা বেশি বলছে, হাজার টাকা করে বলছে। অ্যাকচুয়ালি রাজদীপ যেটা করতে চাইছে ওটা না অনেকটা হাইট বেশি, তো ও ওটাই করতে চাইছে। ফাইভ হান্ড্রেডেরও এখানে আছে, বাট রাজদীপ ওটা করতে চাইছে না, ওটা যেহেতু হাইটটা একটু কম। আর যেহেতু আমরা সকালবেলা অনেকটাই লেট করে বেরিয়েছি, এখানে যদি আমরা বেশিক্ষণ থাকি তাহলে কিন্তু আমরা নেক্সট স্পটগুলো ভিজিট করতে পারবো না। সেই কারণে হয়তো রাজদীপ এইখানে আজকে এটা করবে না, আর কেউই তেমন এখানে করতে চাইছে না। বাট এখনও তো তিন চার দিন আছে, রাজদীপ যে কোনো একদিন জিপলাইন ঠিকই করবে। এখন আমরা চলে এসেছি নেক্সট স্পটে, ওয়াকাবা ওয়াটারফলের সামনে। এখানে এন্ট্রি ফিস হলো থার্টি রুপিস, আর যদি শুটিং করতে চাও তাহলে কিন্তু সিক্স থাউজেন্ড রুপিস। তো এই সিঁড়িগুলো ভেঙে ভেঙে এখন আমরা যাচ্ছি ওয়াটারফলটা দেখতে। আর এইখানে না মারাত্মক ঠান্ডা, মারাত্মক মানে মারাত্মক ঠান্ডা। তার মধ্যে স্টাইল করার জন্য জ্যাকেটটা গাড়ির মধ্যেই রেখে এসেছি, পরে নামিনি, তো ভীষণই ঠান্ডা লাগছে, বাট ওয়েদারটা খুব ভালোভাবেই এনজয় করছি।
নামবে না?
জলের আওয়াজটা শুনে কানে আর মনে ভীষণ শান্তি লাগছে।
এই জলে নেমে একটা ফটো তোলা যাবে না? এখন আমরা আবার সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, মানে ফেরার জন্য। দুজন তো আসেনি, ওরা ওপরেই আছে, যেহেতু এতটা সিঁড়ি নামতে উঠতে পারবে না। মারাত্মক পরিমাণ ঠান্ডা লাগছে, হাত ফাত পুরো জমে গেছে, কাঁপছে রীতিমতো, কথাও জড়িয়ে গেছে। তো এখন আগে ওপরে যাই। নামতে অতটা কষ্ট হয়নি, উঠতে গিয়েই কষ্টটা মেনলি হচ্ছে, সেটাই স্বাভাবিক। ওপরে উঠতে গেলেই কষ্ট হবে, নামতে গেলে তার কষ্ট হয় না।
শীতকালে ঘাম ছুটছে, ঘাম ছুটে গেল।
এই প্রথমবার তো এত উচ্চতা থেকে চাঁদটা দেখছি, সেই কারণে মনে হচ্ছে চাঁদটা একদম সামনেই আছে, আর একটু ওপরে উঠলেই হয়তো হাতে করে চাঁদটা ধরতে পারবো।
ফাইনালি আমরা চলে এসেছি ওপরে। নিচে নামার সময় তো আমরা সিঁড়ি গুনতে পারিনি, বাট ওঠার সময় রাজদীপকে বলেছিলাম গুনতে, তো গুনেছে। টোটাল কতগুলো সিঁড়ি নেমেছিলাম?
তিনশো বিরাশিটা, ওই দশ কুড়িটা এদিক ওদিক হলেও হতে পারে।
হ্যাঁ, মানে প্রায় তিনশোটার ওপরে।
অ্যাভারেজ তিনশো বিরাশিটা, হ্যাঁ, তিন সাড়ে তিনশোর ওপরে, সাড়ে তিনশোর ওপরে ধরা যায়।
হ্যাঁ, সাড়ে তিনশো তো, সাড়ে তিনশোর ওপরে। তো এখন আর বেশি কথা বলবো না, উঠে গেছি, মানে প্রচন্ড হাঁপাচ্ছি।
যেমন ঠান্ডা লাগছে তেমনি গরম লাগছে, তেমনি হাঁপাচ্ছি,
হ্যাঁ এক্স্যাক্টলি, ভেতরে মনে হচ্ছে ঘেমে যাচ্ছে আর প্রচন্ড হাঁপাচ্ছি।
আর বাইরে হাত তেমন জমছে।
আর এখনো আমরা লাঞ্চও করিনি, একেবারে হয়তো ডিনারই করতে হবে। তো এখন গাড়িতে উঠি, আর বেশি বকবক করবো না, অনেকটাই লেটও হয়ে যাচ্ছে। এখন আগে যাই।
হ্যাঁ।
আমরা একটা রেস্টুরেন্টে গেছিলাম, কিন্তু সেখানে আর সন্ধ্যের জন্য স্ন্যাক্স পাওয়া যাচ্ছে না, সেখানে মেনলি মেন কোর্স। তাই আমরা গ্রসারি শপে চলে এসেছি। এখান থেকে নর্মাল কেক, বিস্কুট, চিপস এই সমস্ত কিনে নেব। আর গ্রসারি শপের মধ্যে দেখছি কিন্তু ঘর সাজানোর জিনিস মানে শোপিসও এখানে রাখা আছে, প্লাস কিন্তু শীতের জিনিসপত্র রাখা আছে, যেমন টুপি, টুকটাক সোয়েটার, শাল, চাদর, এগুলোও কিন্তু এই দোকানে রাখা আছে। আবার কিন্তু কসমেটিক্সও রাখা আছে। এখানে একটা জিনিস আমি দেখলাম যে হোটেলের ধারে কাছে কিন্তু দোকান বাজারটা তোমরা পেয়ে যাবে। যেদিন আমরা Shillong য়ে ছিলাম হোটেলের ঠিক নিচেই কিন্তু গ্রসারি শপ ছিল। আর এই হোটেলটা মানে আমরা কিন্তু হোটেল থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে আছি, দশ মিনিট পরেই কিন্তু আমরা হোটেলে পৌঁছে যাব। তো হোটেল থেকে দশ মিনিট দূরেই কিন্তু এইখানেও গ্রসারি শপ আছে। মোটামুটি খাবার দাবারে অসুবিধে হবে না, কেক বিস্কুট খেয়েও তোমরা চালিয়ে দিতে পারবে। এখন আমরা এই দোকান থেকে একটু বিস্কুট আর কেক নিয়ে নিচ্ছি। রাজদীপ এখন সবার জন্য বাড়িতে গিয়ে চা বানাবে, আর চায়ের সঙ্গে খাওয়ার জন্য ও আবার আলাদা করে বিস্কুটও কিনছে। আর ওকে যখন বাড়িতে চায়ের সাথে বিস্কুট দেওয়া হয় তখন কিন্তু বিস্কুটটা তুলে দেয়, বিস্কুট খেতে চায় না। ওর ঘুরতে এসে যে কোথা থেকে এত খাই খাই স্বভাব হয়ে গেল সেটাই আমি বুঝতে পারছি না। হোটেলে পৌঁছানোর আগে সবাই এই দোকান থেকে টুকটাক কিছু খেয়ে নিচ্ছে। এখানে বেশ অনেক কিছুই পাওয়া যাচ্ছে, র চা, দুধ চা, black coffee, veg Maggi, chicken Maggi, egg Maggi. আর আমি ভাবলাম ওরা কিভাবে রান্না করে সেটা একটুখানি ক্যাপচার করে রাখি। তো আমি কিন্তু ওদের পারমিশন নিয়ে ভিডিওটা বানাচ্ছি। আমি নর্মালি ওদেরকে গিয়ে বললাম যে আমি একটু ভিডিও বানাবো, তো ওরা কিছু কিছুই বললো না, জাস্ট ঘাড় নেড়ে বললো হ্যাঁ, কোনো প্রবলেমই ক্রিয়েট করেনি। আর পাহাড়ি মেয়েদেরকে দেখতে কি মিষ্টি না, আমি আসার পর থেকে শুধু পাহাড়ি মেয়েই দেখে যাচ্ছি। আর আমার কাছে না একটা ফটো আছে, আমি বলেছিলাম যে একটা ফটো তুলবো স্মাইল করতে, কি মিষ্টি করে স্মাইল করেছে, আমি থাম্বনেলে ফটোটা অ্যাড করে দেবো। আর ম্যাগিটা দেখলে না, দেখে কি ভালো লাগছে, কালারফুল লাগছে, দেখেই মনে হচ্ছে টেস্টি হবে। অ্যাটলিস্ট আমার সকালের ম্যাগিটার মতো তো হবে না। আর দেবশ্রী দিসিমুই ম্যাগি অর্ডার করেছে, এই ভেজ ম্যাগিটার প্রাইসও কিন্তু নিয়েছে ফিফটি রুপিস। তাহলে ভাবো এই ম্যাগি আর সকালের ম্যাগিটার তফাৎ। আর রাজদীপ অর্ডার করেছে অমলেট। আর এখানে আমি একটা জিনিস দেখছি, অমলেট অর্ডার করার পর থেকেই না এখানে সব জায়গাতে ডাবল ডিমের অমলেট দিচ্ছে। এখানে মনে হয় সিঙ্গেল ডিমের অমলেটই হয় না, কি জানি, সব জায়গাতেই ডাবল ডিমের অমলেট। ম্যাগিটা কেমন বানিয়েছে বলো?
অসাধারণ, জাস্ট পাহাড়ি ম্যাগি is best.
R প্রত্যেকটা খাবারই বেশ ভালোই বানিয়েছে, অমলেটটাও বেশ সুন্দর করে করেছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর। হুম,
কিরে আর ডিম খাবি?
না বেশি হয়ে যাচ্ছে, বেশি।
নাটক নাটক,
এখানে ডিম আছে তো।
এটা সত্যি ঝালমুড়ি মনে হচ্ছে এবার, প্রকৃত অর্থে ঝালমুড়ি এটা।
খারাপ বানাইনি
আবার কি সুন্দর টিকিট দিয়েছে না, মানে
খাওয়ার জন্য।
তুই না ভুল দিক থেকে খাবার তুলিস বরাবর।
কিন্তু মুখ দেখে মনে হচ্ছে না যে ভালো হয়েছে।
আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না।
ভালো লাগছে?
আমার ভালো লাগে না, তাহলে তো বলেই দিতাম ভালো লাগছে না। যা বাবা,
লঙ্কা তো
কিন্তু ছোলাগুলো শক্ত, আমি ওকে দিতে বললাম। হ্যাঁ,
ভালো রাজদীপ।
আরে
ওই ব্যাটটা চালিয়েছে, ছয়টা হওয়ার আগে মাঠের আগে বলটা পড়ে গেল।
কে কে?
ঝালমুড়িটার টেস্টটা
না, ঝালমুড়িটার টেস্টটা ছয় হতে গিয়ে বাউন্ডারির আগে বলটা,
ও আজকাল তুই আজকাল এত নাটক করে কথা বলিস না।
মানে ভালো হয়েছে বলবো, কিছু একটা মিসিং আছে,
আমাদের আমাদের বলতে তো পরান্দার মতো বলছে। পরান্দা যেমন মিরাক্কেলে বলতো মশলাটা ঠিক আসেনি।
কোথায় একটা জল ঢুকে গেছে।
এত ঘোরাফেরা করে অবশেষে আমরা হোটেলের সামনে পৌঁছে গেছি। হোটেলের নাম হলো ওসাফি ইন। হোটেলের নাম আর নাম্বার কিন্তু স্ক্রিনে মেনশন করাই থাকবে, প্রয়োজনে তোমরা কল করে নিতে পারো। আমার ভিডিও যদি পুরোপুরি দেখো তাহলে কিন্তু একা ঘুরতে যাওয়ার জন্য অনেকটাই তোমরা হেল্প পেয়ে যাবে। আর হোটেলের চারিপাশটা তো এখন অনেকটাই অন্ধকার, এখন ভালো করে দেখাতে পারবো না। তিন দিন তো আছি, যে কোনো একদিন সকালে তোমাদেরকে হোটেলের ভিউটা ভালো করে দেখিয়ে দেবো। আর শয়তানটাকে দেখো কীরকমভাবে লাইট জ্বালিয়ে ভূতের মতন তাকিয়ে আছে। এখন শুরু হবে আমাদের সবার আড্ডার আসর। এখন তো আমরা পাঁচজনই আছি, কিন্তু সবাই আস্তে আস্তে জয়েন করবে। সবাই একটু ফ্রেশ হয়ে নিচ্ছে, আর ততক্ষণে রাজদীপ সবার জন্য চা রেডি করছে। সবাইকে আজকে ইনভাইট করা হয়েছে চা খাওয়ার জন্যে, আর আমরা সবাই দুধ চা খাবো। রাজদীপ শুধুমাত্র দেবশ্রী দিয়ে আর শিমুয়ের জন্য র চা বানিয়ে দিচ্ছে।
টনটন করছে।
কারণ মাথা ঠান্ডা লেগে গেছে, আমারও হচ্ছে, আমি হাসলে হাসলে
দেখো তো হবে, দেখো তো হবে নাকি আর একটু
দেখো তো খেয়ে।
ভেপার দরকার।
কে খাবে এটা?
ভাই তুই আমাকে দে, আমার কোনো অসুবিধা নেই
নে খা খা।
হবে
এইটুকুনিতে।
আমার মনে হচ্ছে একটু র চা হিসেবে তিতো হবে, দুধ চা I think ভালো হবে।
আরে এটা আমার কাছে এখন জান্নাত।
সঞ্জীবনী বুটিকে।
না? খেয়ে দেখো, যদি কিছু লাগে, যদি কিছু লাগে আমি দিয়ে দেবো।
খেয়ে দেখো একটু, যদি কিছু লাগে দেবে।
হ্যাঁ সে ঠিক আছে। আচ্ছা
Point to be noted.
সংসারের মতন একদম সাংসারিক জীবনের মতন চা বানাচ্ছে একদম মনোযোগ দিয়ে।
পুরো হাজব্যান্ড ম্যাটেরিয়াল, বুঝেছিস তো?
Husband material.
আমার বিস্কিট আর বিস্কিট নেই।
হ্যাঁ মানে কি বলতো, আমাদের বাড়ির সবাই
কি দেয় না কথায় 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 আমার
কালকে কালকে
কথায় কথায় দিয়ে দাও তো একটা করে। হেভি জিনিস।
কালকে দাদা বানিয়ে খাওয়াবে।
মকা নেই চোরকা, দেয় না পিক আপ লাইন, মকা নেই চোরকা।
ওদের বাড়ি সবাই সাংসারিক।
সবাই এরকমই লাইন মারে, সব তোদের বাড়ি সবাই এরকম,
কি লাইন মারে বলছে, আমাদের বাড়ির সবাই নাকি লাইন মারে।
সবাই এরকম তোদের বাড়ি।
না লাইন তো
আমাকে দিয়ে আমাকে দিয়ে আমাকে দিয়ে শুধু আমার পেছনে যারা যারা আছে, পেছনে যারা যারা মানে ওই ওখানে গিয়ে শেষ, তারপরে তারপরে আর কেউ নেই।
এই এই এক্সেপশনাল।
আমার কফিটা বানা,
চা বানাচ্ছি, এর মধ্যে কফি কিভাবে বানাবো?
তুই এর মধ্যে দুধ ঢালছিস কেন?
দুধ চা।
আরে দুধ চা দুধ।
আরে দুধ চা যার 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 নিজের দুধ নিজে নিয়ে নেবে।
হ্যাঁ খচর খচর করছে, আমি রিভিউ নিচ্ছি।
ভিডিওটা তিন ঘন্টা ধরে ফোনটা আসছে।
না না খেয়ে একটু বল আমাকে।
আমি তোরই চাই রিভিউ নিচ্ছি।
দেখ চাটা যদি আমার মুখ থেকে বেরোয় কিন্তু এদিকেই বেরোবে, আর কেউ
না না একটু খেতে খেয়ে
না না খা খা
আরে সে সে এটাও আমার উপরে।
খাও, তুমি আরাম করে খাও।
চামচ চামচ দিয়ে চাটাকে ঢুকিয়ে দেবে তোরে।
এই হাজমোলাটা দিয়ে হেভি লাগে।
আরে এইগুলোকে ঢোকা
হাজমোলা দিয়ে খাচ্ছি
আমি একটা হাজমোলা ফেলে
সাইজগুলোকে।
হ্যাঁ
দাঁড়া,
দিয়েছি,
কেন?
দেবো দেবো, ভালো লাগে।
এমনি ইচ্ছা হলো।
না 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 না।
না এমনি খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, নে এবার নে।
হুম হুম
ওই দেখ,
হুম, পুরো দার্জিলিং
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
হুম, এইটাই যদি এখন আমি করতাম।
অথেন্টিক টি লাগছে।
চল তুই একটা চায়ের দোকান খুলবি, বিজনেস আইডিয়া দিয়ে দিলাম।
আরে ক্যামেরা, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরা।
তোদের কোনো কোনো অভাব হবে না, বুঝেছিস তো?
হ্যাঁ
এত রকম ট্যালেন্ট রয়েছে, কুছ না কুছ তো হয়েই যাবে।
হ্যাঁ।
না সত্যি চাটা ভালো বানায় বললাম না, কিন্তু র চাটা আমি জানতাম না কেমন হবে।
র চা আমি জানি পারি, নিজেই পারি না, আমি নিজেই বলছি।
হ্যাঁ এবার সবারই খিদে পেয়ে গেছে, আর আমরা হোটেলে পৌঁছেই খাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম, কারণ প্রিপারেশানে যেহেতু টাইম লাগবে, একদম ঠিকঠাক টাইমে কিন্তু আমাদেরকে খাবারটা সার্ভ করে দিয়ে গেছে। আর কি কি অর্ডার করেছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে চিলি চিকেন, মানে সবার অর্ডার কিন্তু একসাথে আছে সেটাই দেখিয়ে দিচ্ছি। আর এখানে আছে ডিমের কারি, ডিমের কারি আর জিরা রাইসটা আমি আর রাজদীপ অর্ডার করেছি। এখানে আছে ভাত, আর এই হচ্ছে জিরা রাইস, আর কেউ হয়তো ডাল অর্ডার করেছে। আর এইখানে আছে চিকেন কষা, কালারটা দারুণ লাগছে। আর আছে মিক্সড ফ্রাইড রাইস, আর কেউ হয়তো রুটি অর্ডার করেছে। আর এখানে আছে স্যালাড, শসা, গন্ধরাজ লেবু, আর তার সাথে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার বেশ ভালো ছিল, মানে প্রাইস অনুযায়ী কিন্তু কোয়ান্টিটিটাও ভালো দিয়েছিল আর খাবারের টেস্টও ভালো ছিল। আমি আর রাজদীপ যেমন এক প্লেট করেই অর্ডার করেছিলাম, এক প্লেট জিরা রাইস আর এক প্লেট ডিমের কারি, তো আমাদের কিন্তু এক প্লেটেই দুজনের মোটামুটি হয়ে গেছে। তো এখন তো সবাই ঘুমিয়ে পড়বো, এখন আর কিছু শ্যুট করবো না, কারণ কালকে সকালবেলা আবার আটটায় বেরোতে হবে। হয়তো এখন সবাই মিলে একটু আড্ডা দেবো, তারপর যে যার রুমে চলে গিয়ে ঘুমিয়ে পড়বো। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে।